কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও ভালোই আছি সবার আশীর্বাদে। তো দেখো, আজকে অনেক বাজার করে নিয়ে এসেছি, কারণ এই বাজার করার পেছনে একটা কারণ আছে, এক্ষুনি বলছি না, তোমরা ব্লগটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আর বাজার করতে গেলে না, ব্যাঙ্গালোরের বাজারে বাজার করতে গেলে তোমার মাথা খারাপ হয়ে যাওয়ার মতো, কারণ কলকাতার মতো অত সবজি, অত ভালো তাজা সবজি এখানে পাওয়াও যায় না। আর সবথেকে বড় কথা হলো, এখানে অন্য সব কিছুর থেকে না সবজির দামটা অনেক বেশি, অনেক। তো সেই জন্য সবজি কী যে সবজি কিনবো আর কী খাবো কিছুই মাথায় কাজ করে না, এরকম একটা ব্যাপার। তো দেখো, তার মধ্যে থেকেও মানে খেতে হবে, আনতে কিনতে হবে সবজি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিছু কিছু সবজি নিয়ে এসেছি এখানে আমার যা প্রয়োজন।
তো বন্ধুরা দেখো, ফ্রাইড রাইসের জন্য এখানে আমি চালটা অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে চিকেনের জন্য আমি মশলা করে নিয়েছি, যেহেতু চিলি চিকেন বানাবো তো এখানে মশলা করা হয়ে গেছে। আর এইদিকে দেখো সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এখানে চিলি চিকেনের জন্য ক্যাপসিকাম কেটেছি, এখানে ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকাম, আর এই যে ফ্রাইড রাইসের জন্য গাজর আর বিনস কেটে রেখেছি। আর এদিকে পেঁয়াজ পাতাগুলো, এই যে পেঁয়াজ পাতাগুলোও রেখেছি। এখন সমস্যা হয়ে গেছে, আমার চিকেনটা ছিল ফ্রিজে, সেই চিকেনের এই দেখো বালতির মধ্যে রেখে দিয়েছি এখানে চিকেনটা, মানে ঠিকই হচ্ছে না। চিকেনটা যাতে বরফটা ছাড়ে সেই জন্য এখানে একটু গরম জল বসিয়েছি, দেখো এই যে, নাহলে হচ্ছে না। এক ঘন্টা মতো ধরে মানে চেষ্টা করছি, চিকেনটা কিছুতেই ছাড়াতে পারছি না বরফ। তো দেখো এখানে ফ্রাইড রাইসের জন্য সবজিটা ভাজা শুরু করে দিয়েছি, এখানে ভাজা বসিয়েছি। আর এইদিকে ভাজছি চিকেন পাকোড়াগুলো, এটা একটু ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ আগে।
আজকে চিলি চিকেনটা বানাচ্ছি মূলত পিসেমশাই আর বুনুর জন্য। তার থেকেও আরও একটা কারণ আছে। কারণটা হলো দেখো কি বলো তো, যখন তুমি কোনো রান্না করতে পারো আর সেই রান্নাটা যখন তোমার কাছে কেউ খাওয়ার আবদার করে না, তখন না যতক্ষণ না তাকে করে দেওয়া যায় ততক্ষণ যেন মনের শান্তি হয় না। তেমনটাই হয়েছে। তেমনটা হয়েছে কেন বললাম, কারণ তোমাদের দাদা মানে আমার বর অনেক দিন ধরে বলছে যে চিলি চিকেন খাবে। তো সেই জন্য ভাবলাম তাহলে সবাই যখন আসছে একেবারে বানিয়ে দিই, সবাই তাহলে খেতে পারবে। আর এখানে দেখো পিসে মশাই, বুনু, তারপরে আমাদের পাকু, আমার ননদ সবাই চলে এসেছে। আর আমার পাকু বুড়িটা এত দুষ্টু হয়েছে, শুধু দুষ্টুমি করবে, দেখো সারাক্ষণ শুধু দুষ্টুমি করছে। দেখো পেছন দিয়ে শুধু পেছনটা দেখাচ্ছে। তুমি ভাবতে পারো তোমরা যে কতটা দুষ্টু হলে এরকম লেভেলের দুষ্টুমি করা যায়। তো দেখো এখানে ওর মাও চলে এসছে। তো এখন আসতে বাকি হলো আমার বর আর আমার ননদের বর, বুঝতেই পারছো তোমরা, এই দুজন আসলে তাহলে হয়ে যাবে। আর আমাদের পাকু বুড়িটা দেখো কতটা পরিমাণে দুষ্টুমি করছে।
যাই হোক, একটু লোকজন দেখলে বেশি খুব আনন্দ করে, মানে লোকজন খুব পছন্দ করে। তো দেখো এখানে না আমার রাইসটা হয়ে গেছিলো। এখন এই ফ্রাইড রাইসের সবজিগুলো মানে ভাতটা আর এই সবজিটা মিশিয়ে নিলেই তো ফ্রাইড রাইস হয়ে যায়, তো সেটাই করছি। আর এরপরে কি বলো তো, চিকেনটাও ভেজে টেজে সব কিছু রেডি করে নিয়েছি। অনেকটা মানে সকাল মানে অনেকটা আগে থেকে না আমি কাজগুলো মানে শুরু করে দিয়েছিলাম, যেহেতু একা হাতে সমস্তটা করতে হচ্ছে, তো ওই জন্য একটু একটু করে সারাদিন ধরেই গুছিয়েছি আজকে। তো এখানে ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে, আর ওদিকে চিকেন পাকোড়াগুলোও ভাজা হয়ে গেছিলো। তো চিলি চিকেন করতে তো আর বেশিক্ষণ সময় লাগবে না, তো ভাবলাম সবাই আসুক তারপরে আমরা মানে চিলি চিকেনটা রেডি করব। আর এই দিকে দেখো পঁচিশে ডিসেম্বর ছিল পরের দিনকে, যেদিনকে এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনকে পঁচিশে ডিসেম্বর ছিল। তো ওই তার আগের দিনকে মানে এই ওরা যখন এসছে তো আমি ফোন করে বলেছিলাম আমার বরকে যে তুমি একটা কেক নিয়ে এসো, সবাই যখন আছে পঁচিশে ডিসেম্বরের দিনকে তো আর সবাই এখানে থাকবে না, তার থেকে আজকে একটা কেক নিয়ে আসো, সবাই মিলে এখানে মানে কেটে খাওয়া যাবে। তো সেই জন্য একটা কেক নিয়ে এসেছিলো। আর এইদিকে আমি চিলি চিকেনটা তারপরে বসিয়ে দিয়েছিলাম, ওরা সবাই চলে এসেছিলো। আর ওরা সবাই চলে এসেছিলো বলতে অভিজিৎ দাদা এখনও আসেনি আমাদের বাড়িতে, ওদের বাড়িতে এসছে, একটু বাড়িতে কাজ আছে, সে কাজটা সেরে তারপরে আসবে। আর এখানে আমি চিলি চিকেনটা করছি। এখানে কি বলতো একটু অ্যারারুট গুলে দিয়েছিলাম জলে, যেহেতু গ্রেভিটা একটু মানে কি বলবো ঘন হয় সেই জন্য। তো খুব একটা বেশি মানে গ্রেভি করব না, ওই ফ্রাইড রাইসের সঙ্গে যতটুকু না হলে নয় তা ততটুকুই করব। তো চিলি চিকেনটা রেডি করে অনেকক্ষণ গল্প করলাম। তো দেখো অভিজিৎ দাদা এখনও আসেনি, বাড়ির কাজটা শেষ হয়নি ওই জন্য। তো আমি এদেরকে দিয়ে দিলাম খেতে, আর আমরা আমি আর আমার বর দুজনে ওয়েট করছি দাদার জন্য। আর পাকুবুড়ি দেখো এখানে কিছুই খাবে না, ও সারাদিন মানে আজকে নাকি সারাদিন ভাত খায়নি, শুধু উল্টো পাল্টা এদিক ওদিক করে করে মানে এরকমভাবে সারাটা দিন কাটিয়ে দিল, ভাত মোটে খেতেই চায় না। তো সবার খাওয়া দেখে ওর বোধহয় একটু খেতে ইচ্ছে করছিলো, তো বললো পাকু আমাকে দাও, তা আমি আবার ওকে দিলাম, ও খাচ্ছে। আর জানি না রান্নাবাড়া কেমন হয়েছে, তো যাই হোক ওরা মানে রিভিউ দিলে তো জানতে পারবো। তো আমার ননদ বলছে না খুব ভালোই হয়েছিল, সব কিছু ঠিকঠাকই ছিল।